ভেঙে পড়বেন না। আপনি হয়তো ভাবছেন আর পেরে উঠতে পারছি না, ভীষণ ক্লান্ত লাগছে। শারীরিক ক্লান্তির থেকেও মনের দিক থেকে হয়তো বেশি ক্লান্ত হচ্ছেন। মনে হচ্ছে সবকিছু থামিয়ে দিয়ে ছেড়ে ছুড়ে কোথাও চলে যাই। খুব স্বাভাবিক। আমি বলবো কিছুতেই আশাহত হবেন না। যাওয়ার জায়গা কোথাও নেই, যেখানে আছেন সেটাই স্বর্গ। এই স্বর্গেই আমাদের জীবনটাই তো একটা রথ। এই রথটা টানার জন্যই পৃথিবীতে এসেছি। দেখবেন কেউ ফুটপাতে শুয়ে, কেউ সংসারে অক্লান্ত পরিশ্রম করে, কেউ পেটের দায়ে মাঠে ঘাটে কলকারখানায় খেটে, কেউ বেকার জীবনে, কেউ বা হসপিটালের বেডে শুয়ে, কেউ কাছের মানুষকে হারিয়ে কোনো না কোনোভাবেই জীবনের রথ টেনে চলেছে। আবার এমনটাও দেখবেন আপনার থেকেও অনেক কঠিন পরিস্থিতিতে কেউ কেউ আছে। সেই কঠিন পরিস্থিতির রথে তারাও কিন্তু সারথি, শুধুমাত্র বেঁচে থাকার জন্যই লড়ছে। জন্মের দিন বিধাতা পুরুষ এই রথে চড়িয়ে দিয়েছেন, শেষ দিন পর্যন্ত টানতেই হবে। জীবনের পাতায় পাতায় রয়েছে টুইস্ট, একদিন ঠিক ভালো কিছু পাবেন, ভেঙে পড়বেন না। অপেক্ষার রশিটা শুধু মজবুত করুন, দেখবেন জীবনের রথ আপনাকে নিয়ে আপনার গন্তব্যে ঠিক পৌঁছে দিয়েছে।